নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি কাঁচরাপাড়া মার্কেট, আর সেই কাঁচরাপাড়া মার্কেটের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা প্লিজ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি টিকিট কেটে ওভারব্রিজের ওপর দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। ট্রেন এসে গেছে, এবার আমি ট্রেনে উঠে পড়ব। ব্যারাকপুর থেকে যে কোনো লোকাল ট্রেন ধরেই কাঁচরাপাড়া আসা যায়, শুধু নৈহাটি লোকাল বাদ দিয়ে আসতে হবে। দেখো কাঁচরাপাড়া এসে গেছি। তো কাঁচরাপাড়া স্টেশনে নেমেই কিন্তু মার্কেট শুরু। দেখো দুপাশে কত দোকান। বন্ধুরা, কাঁচরাপাড়ায় তোমরা প্রচুর দোকান পাবে, এখানে ব্র্যান্ডেড শোরুমও আছে। আর দেখতেই পাচ্ছ তোমরা কত দোকান। আর এই যে বিমল শাড়ি সেন্টার, এটি কাঁচরাপাড়ার অন্যতম একটি নামকরা দোকান। এই দোকানেও কিন্তু প্রচুর কালেকশন আছে। আর রাস্তার দুপাশে দেখো তোমরা প্রচুর দোকান রয়েছে। যেহেতু আমি পয়লা বৈশাখের আগের দিন গিয়েছিলাম, চৈত্র সেল চলছিল, তাই দেখো চৈত্র সেলের মার্কেট প্রচুর ভিড়, আর ফুটে তো প্রচুর দোকান বসেছে। তোমরা এখানে দেখো পাঞ্জাবি হাট, তারপর তার পাশেই আছে পাঞ্জাবি মিউজিয়াম। এই দোকানগুলোতে পাঞ্জাবির প্রচুর কালেকশন আছে, এখানে নানা রকমের পাঞ্জাবি পেয়ে যাবে তোমরা। ইকোনমিক ক্লথ স্টোর্স, আর তার পাশেই রয়েছে বি মল্লিক, কাঁচরাপাড়ার বি মল্লিক নাম করা এক ছিট কাপড়ের দোকান। এখানে থ্রি পিস, স্যুট পিস প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমরা। এখানে নানা রকম কটন টপস রয়েছে, যেগুলো গরমে পরার জন্য খুবই আরামদায়ক। বন্ধুরা, ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা সোজা চলে আসলেই দেখতে পাবে রাস্তার দুধারে প্রচুর দোকান, আর সব দোকানেরই কিন্তু কালেকশন বেশ চোখে পড়ার মতো। আমি হাঁটতে হাঁটতে গান্ধী মোড় চলে এসেছি, যেটা কাঁচরাপাড়া তিন মাথার মোড়।
গান্ধী মোড় পেরিয়েই আছে কাঁচরাপাড়ার অন্যতম নামকরা আরেকটি দোকান আগমনী বাসন্তী। এই দোকানেও কিন্তু প্রচুর কালেকশান আছে। এখানে বিয়ের বেনারসি থেকে শুরু করে নানা রকম ট্র্যাডিশনাল শাড়ি, নানা রকম ফ্যান্সি শাড়ি, চুড়িদার, কুর্তি সব কিছুই তোমরা পেয়ে যাবে।
মানে পাটটা এমব্রয়ডারি, কাঁথা স্টিচের কাজ করা।
আগমনী বাসন্তীর ঠিক অপোজিটেই আছে বেনারসী নিকেতন। এই বেনারসী নিকেতনের কালেকশানগুলো তোমরা একবার দেখো, এখানে কিন্তু দারুণ দারুণ কালেকশান আছে। এইটা হচ্ছে কাঞ্জিভরম শাড়ি। এবার যে শাড়িটা খুলছে গ্রিন কালারের এই শাড়িটা, এটা হচ্ছে বোমকাই শাড়ি। আর একটা বোমকাই শাড়ি খুলছে, এই শাড়িটা দেখো একটু অন্যরকম ডিজাইন করা আছে।
এটার দাম আছে 6850, এখন পাবেন 5500।
এটার কালার কি আছে আর?
আছে এই দুটো কালার, এই কালারটাও সুন্দর।
নেভি ব্লু আর রানি কালার কম্বিনেশনের এই বোমকাই শাড়িটাও কিন্তু দেখো তোমরা খুব সুন্দর লাগছে।
সব শাড়ি আমার গ্রে কালার সব।
এই শাড়িটা এখন যেই রেঞ্জে পাবেন, এই রেঞ্জে আর নেক্সট টাইম কোনোদিনই পাবেন না।
কেন এত বেশি কেন অফার এটা?
এটা মনে হয় অনেক বছর হয়ে গেছে নাকি?
অনেক বছর দোকানটা ক বছর? আচ্ছা, এটা আছে 6790, এটা এখন 4950-এ পাবেন।
4950,
5000
5000ই থাক।
5000-এর ভেতরেই, 5000-এর ভেতরে এখন এই শাড়ি আসবে দারুণ দেখতে।
বন্ধুরা, এগুলো সব বোমকাই শাড়ি। এবার আমরা পিওর সিল্কের কিছু কালেকশান দেখব। এইবার যে শাড়িগুলো দেখব এগুলো সবই পিওর সিল্কের।
অরেঞ্জ আর গ্রিনের কম্বিনেশনের এই পিওর সিল্কটা কিন্তু বেশ দারুণ লাগছে। এই পিওর সিল্কগুলোতে বডিতে কিন্তু কোনো কাজ নেই, কাজ আছে পাড়ে আর আঁচলে। এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো তোমরা। এই পিওর সিল্কটা দেখো বেশ অন্যরকম, পাড়টা একটু সরু মতো আর ভেতরে এরকম হালকা কাজ আছে। এই শাড়িটা কিন্তু একটু অন্যরকমই লাগছে। আর এর ব্লাউজ পিসটা হচ্ছে এই ব্ল্যাক কালারের। এইবার যে পিওর সিল্ক দেখাচ্ছে সেটা দেখো সম্পূর্ণ অন্য রকমের একটা ডিজাইন, ইক্কতের ওপর পিওর সিল্ক, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই দোকানের পিওর সিল্কগুলো সত্যি অসাধারণ, আর প্রত্যেকটা শাড়ির ডিজাইন কালার খুবই সুন্দর। এইখানে যে লাল রঙের শাড়িগুলো রয়েছে এইগুলো সব বেনারসি শাড়ি। বেনারসি শাড়িরও প্রচুর কালেকশান রয়েছে। কত পিওর সিল্ক দেখাচ্ছে তোমরা দেখো। আর এই দেখো লাইট কালারের ওপর একটা পিওর সিল্ক। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই শাড়িগুলো সত্যি ডিজাইন পুরো নতুনত্ব।
এই শাড়িটা দেখো, জাস্ট ওয়াও! ব্লু আর মাস্টার্ড কালার কম্বিনেশনের এই শাড়িটা কিন্তু অপূর্ব লাগছে। শাড়ির আঁচলটা মাস্টার্ড কালার আর ব্লাউজ পিসটাও মাস্টার্ড কালারের, আর বডিটা হচ্ছে ব্লু। দেখো শাড়িটা কিন্তু অপূর্ব লাগছে। শিফনের এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এই শাড়িটারও নানা রকম কালার তোমরা এখানে পেয়ে যাবে।
ও আচ্ছা, ব্ল্যাক না।
কালারগুলো সুন্দর।
1990 টাকা।
ও বাবা, তো আরো দাম বেশি রে।
হ্যাঁ,
হ্যাঁ,
এগুলো অফারের না?
10% অফ পাবে।
10% অফ কি দেবে?
ও, এর ওপর 10% অফ হবে?
1990 কত ওই? হ্যাঁ হ্যাঁ, 190 টাকা,
ওই 200 টাকা কমে যাবে।
দেড়ের মধ্যে আসবে না?
190 টাকা কমবে।
তাহলে নিতাম একটা।
তাহলে নেবেন না?
এইটার কালারটা দেখ, এইটা এটা একটু বেশি গ্লেজি লাগছে মনে হচ্ছে না? এই যে এই জিনিসটা একটু বেশি।
এটা আছে এক পিসই আছে 1650।
এর ওপর 10% হবে না?
160 টাকা কমে যাবে।
আমি এই কালারটাই নেবো, এই কালারটা পরলে বেশি ব্রাইট মনে হচ্ছে।
এইখানেও কিন্তু তোমরা ট্র্যাডিশনাল শাড়ি, ফ্যান্সি শাড়ি সব রকমই পেয়ে যাবে। বন্ধুরা তোমরা দেখো এখানেও প্রচুর কালেকশন আছে দেখো। আর এখানে ছেলেদের পাঞ্জাবিও পেয়ে যাবে। এখানে জামদানিরও প্রচুর কালেকশন আছে, নানা রকম কালারে নানা রকম ডিজাইনের জামদানি এখানে আছে। আর লো প্রাইস থেকে হাই রেঞ্জ সব রকম দামের মধ্যে এখানে জামদানি আছে।
পুরো দোকানটা তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, বেনারসী নিকেতন দোকানের কালেকশন তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাবে। বেনারসী নিকেতন দোকান থেকে বেরিয়ে সামনেই I love Kanchrapara এই লেখাটা দেখা যাবে। বন্ধুরা, কাঁচরাপাড়ায় প্রচুর দোকান আছে আর দোকানের কালেকশনও খুবই সুন্দর এখানে। তোমরা যদি পারো একবার এখানে শপিং করতে পারো, আশা করি ভালো লাগবে। এই দোকানে ব্যাগের কালেকশন দেখো, খুব সুন্দর সুন্দর ব্যাগ এখানে আছে। এই মার্কেটে নানা রকম ব্যাগ, চুড়িদার, কুর্তি, বাচ্চাদের সুন্দর সুন্দর ফ্রক সমস্ত কিছুই আছে। এখানে শ্রীহরি শোরুম রয়েছে। তোমরা এখানে দেখো সিটি গোল্ডের কত গহনা রয়েছে। এখানে শাখা বাঁধানো, পলা বাঁধানো, হাতে চুড়ি, কানের, গলার সেট, কত গয়না এখানে রয়েছে।
বন্ধুরা, রাস্তায় যেতে যেতে এই চায়ের দোকানের নামটা দেখে চোখটা আটকে গেল। দেখো, এই চায়ের দোকানের নাম চা খোর। তোমরা দেখো এখানে মন্টি কার্লো আর তার পাশেই টার্টেল, এই দুটো বড় শোরুম আছে। বন্ধুরা, মার্কেট ঘোরা প্রায় শেষ। এবার কিছু খাওয়ার জন্য যাচ্ছি কেএফসিতে। এই বিশাল মেগামার্ট, এর নিচেই আছে কেএফসি। এবার এখানে ঢুকছি, এখানে কিছু খাওয়ার পর তারপর বাড়ির দিকে রওনা দেব। বন্ধুরা, আমার এই কাঁচরাপাড়া মার্কেটের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর যারা আমার এখনও বন্ধু হওনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য তাদেরকে অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, কারণ জীবন একটাই। টাটা।